আমার যেহেতু আমি একটা রাজনৈতিক দলের সাথে জড়িত, ওনার সাথে দীর্ঘ 25 বছর ওনার সাথে রাজনীতি করার পিছনে থেকে আমরা এই রাষ্ট্র এবং গণতন্ত্র রক্ষার্থে আমরা কাজ করে গিয়েছি। সেই ধারাবাহিকতায় আজকে আমার ঢাকায় কথা ছিল, কিন্তু যেহেতু এখানে আজকের এই অনুষ্ঠানটা ছিল, আমি মনে করেছি ওখানে গিয়ে যে পুণ্যদান দিব, ওনাকে একটু দেখব, কত লক্ষ লক্ষ
রাষ্ট্রীয় শোক চলছে, সেই জন্য আজকে ওনার জন্য একটু প্রার্থনা আয়োজন করেছি। আমাদের এই 3 দিন, বাংলাদেশের 3 দিনের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আজকে আমাদের যেহেতু ভান্তেরা সবাই এসেছেন, রাষ্ট্রীয়ভাবে সব বৌদ্ধ বিহার।
Dīpakañca saddahitvā tisaraṇena saddhe aṭṭhāseyyaṃ saṃsodhitvā amhākaṃ paralokagata ñātino uddissa idaṃ no ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ no.